আজকে আপনাদেরকে দেখাবো একদম ইজি ওয়েতে কিভাবে মজাদার স্টেক বানাবেন। এখন আপনারা বাড়িতে বসে এরকম রেস্টুরেন্ট স্টাইলের স্টেক বানাতে পারবেন। রেস্টুরেন্টে স্টেকের যা দাম তাতে এটা অনেকেরই সাধ্যের বাহিরে, ইভেন আমারও। তো চলুন বাসায় ট্রাই করে দেখি রেস্টুরেন্ট স্টাইলে স্টেক বানাতে পারি কিনা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা সবাই? তো ফার্স্টে একটা মাংসের টুকরা নিয়ে নেবেন, এটা রানের দিকের মাংস হলে সব থেকে ভালো হয় আর কি। এরপরই স্টেকের মতো করে মাংসগুলোকে কেটে নেবেন, যদিও বা আমার থেকে এখানে ভালো মতো আমি কাটতে পারি নাই, তবে ট্রাই করছি আর কি স্টেকের মতো করেই কাটার। এরপরে মাংসগুলোকে মিট পাউন্ডার দিয়ে পাউন্ড করে নিতে হবে, যদিও বা আমার কাছে মিট পাউন্ডার ছিল না, তাই আর কি অন্য একটা জিনিস দিয়ে মিট পাউন্ডারের কাজ চালিয়ে নিছি। এরপরে মাংসগুলোকে কাঁটা চামচ দিয়ে ভেতরে ছিদ্র করে নিব, যেন মশলাগুলো ভালো মতো ভেতরে যায়। মাংসগুলোকে ভালো মতো ছিদ্র করা হয়ে গেলে এর উপরে দিয়ে দিব পেপার। এখানে আমি হোয়াইট পেপার ইউজ করছি, মানে সাদা গোলমরিচের গুঁড়া।
আপনারা চাইলে ব্ল্যাক পেপারও ইউজ করতে পারেন।
এরপরে দিয়ে দিলাম এক টেবিল চামচের মতো সয়া সস। এরপরে দিয়ে দিব পরিমাণ মতো লবণ। এগুলো এখন ভালো মতো মাখিয়ে নিতে হবে। আমি এপিট ওপিট করে দুই পাশে ভালো মতো মাখিয়ে নিলাম। এবার স্টেকের মাংসগুলোকে আধা ঘন্টার জন্য মেরিনেট করে রেখে দিব। এটা আপনারা যতক্ষণ রাখবেন মাংসটা তত সফট হবে। আমার কাছে স্টেক ফ্রাই করার জন্য আলাদা কোনো প্যান নাই, যে প্যান আছে এটাতেই ফ্রাই করতে হবে। এরপর প্যানটা গরম হইতেই দুই তিন টেবিল চামচের মতো ঘি দিয়ে দিলাম। এরপরে ঘিটা গরম হয়ে গেলে এর মধ্যে মেরিনেট করে স্টেক এখন একটা একটা করে ছেড়ে দিব। আমি স্টেকটাকে এই পার পাঁচ মিনিট ওই পার পাঁচ মিনিট করে দশ মিনিটের মতো ফ্রাই করে নিব। তার আগে স্টেক মিটের উপরে বাটার দিয়ে দিলাম। আমি এখানে পরিমাণ মতো সবগুলোর উপরে বাটার দিয়ে নিছি। দেন এইবার আমি পাঁচ মিনিটের জন্য ঢেকে দিব। পাঁচ মিনিট হয়ে গেলে ঢাকনা উঠিয়ে সবগুলো মিটকে আবার হচ্ছে ভালো মতো উল্টিয়ে দিব। স্টেক বানানো সব থেকে ইজি একটা ব্যাপার। আমি আজকেই ফার্স্ট টাইম ট্রাই করলাম, এটা কখনোই ট্রাই করা হয়নি। অলমোস্ট স্টেক হওয়ার মধ্যে আমি এটা দশ থেকে বারো মিনিটের মতো ফ্রাই করে নিয়েছি। স্টেক যখন হয়ে যাবে তখন এর উপরে আমি কয়েকটি চিজের স্লাইস দিয়ে দিব। এবার চিজের স্লাইস গুলো দিয়ে কয়েক মিনিটের জন্য ঢেকে রাখবো যেন চিজটা মেল্ট হয়ে যায়। আমাদের স্টেক বানানো অলরেডি হয়ে গেছে, এখন আমি একটা প্লেটে উঠিয়ে নিব। গাইস দেখেন দেখতে কত সুন্দর লাগছে, জানি না এটা খেতে কেমন লাগবে। তো চলুন এটা খেয়ে দেখা যাক কেমন হয়েছে। ফার্স্ট টাইম বলে কথা, আর চিজগুলো দেখেন কত সুন্দরভাবে মেল্ট হয়ে গেছে একদম মাংসের সঙ্গে। তো যাই হোক, এটা আমি টেস্ট করে দেখলাম, মোটামুটি খেতে ভালোই হয়েছে, মানে খুব একটা খারাপ লাগছে না আর কি। মোটামুটি ভালোই সফট হয়েছিল এটা খেতে। এর সঙ্গে যদি একটু ম্যাশ পটেটো করে নিতাম তাহলে আরো বেশি ভালো লাগতো। আপনারা যদি চান তাহলে বাসায় এমন ভাবে ট্রাই করে দেখতে পারেন। অনেকদিন পর একটা রেসিপি শেয়ার করলাম, নেক্সট কি বানাবো কমেন্টে জানাবেন, দেওয়ার ট্রাই করব। আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।